এটা রাস্তাটা কয় ফিট আছে? এটা এটা গোটালটা কি 10 ফিট আছে?
10 ফিট রোড।
এইটা হলো সীমানা নাকি?
সীমানা, ওই যে সীমানা, এখান থেকে আমাদের।
আর এই যে এই সীমানা, এই যে এইটা?
হ্যাঁ, সেই সীমানা, ওই সীমানা দিয়ে 20 শতক।
তাহলে এই ওই যে
সামনে 13 ফিট রোড।
কোনটা 13 ফিট?
ওই মেইন রোড হচ্ছে সামনে 13 ফিট রোড।
13 ফিট রোড বলতে ওইটা?
মেইন রোডটা, মেইন রোডটা, হ্যাঁ।
আর
এখানে 10 ফিট রোড।
ওইদিকে, ওইদিকে আউগেন।
হ্যাঁ, এখানে 10 ফিট রোড।
দেখান, ভালো করিয়া দেখান। জোরে বলেন, জোরে বলেন যেন।
এটা গোটালটাই কিন্তু আমাদের সেই।
এটা কয় ফিট রাস্তা, এটা বলতে হবে না?
10 ফিট রোড।
আর মূলত এখানে আপনাদের কয় শতক আছে?
এখান থেকে 10 ফিট রোড আমাদের। আমাদের 20 শতক জায়গা আছে।
20 শতকের মধ্যে আপনি কি গোটালে বিক্রি বেচাবেন?
গোটালে বিক্রি করবো, প্লট আকারে অথবা গোটালে বিক্রি করবো। আমাদের চিন্তা ভাবনা গোটালে আমরা বিক্রি করার চিন্তা ভাবনা।
তাহলে এই জমিটা যদি হয়, তাহলে আপনাদের পিলারটা এখানে আসলো কেন?
না, ওরা পিলারটা আসলো এখানে, আমরা বাড়তি জায়গাটা পাইছি, আমরা বাড়তি জায়গাতে এখানে আরো 2 শতক জায়গা পাইছি।
2 শতক জায়গা পাইছেন বলতে?
হ্যাঁ, মানে যেহেতু আমাদের বিনিময় করছি, আমরা 10 ফিট রোডে বিনিময় করছি।
ও, রাস্তা ছাড়ি দিছেন দিয়ে এই পাশে?
এই রাস্তার পর দিয়ে আমরা একটা ইয়া পাইছি, রোড পাইছি।
ও।
বাড়তি জায়গা পাইছি।
তাইলে আপনার জমির তাহলে তো রাস্তা দুইটা পাচ্ছে।
হ্যাঁ, দুইটা হচ্ছে, পশ্চিম দিকে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা 10 ফিট আর ইয়া দিয়ে উত্তর দিকে পাচ্ছে 13 ফিট।
13 ফিট, এই হলো।
হ্যাঁ।
<laughs> এখন কি একসাথে বেচাবেন নাকি?
হ্যাঁ, আমরা একসাথে বিক্রি করবো। এই
এটা কি আপনাদের পৈতৃক না কেনা?
না, এটা আমাদের কি
না আপনার এই জমিন?
না, এটা আমাদের পৈতৃক, আমার দাদির সূত্রে পাওয়া আমাদের।
ও, তাহলে জমির কাগজপাতি টাতি সব?
হ্যাঁ, সব ওকে আছে, খাজনা খারিজ টারিজ সব আপ টু ডেট। হ্যাঁ, এটা কোনো ইয়ে মিস নেই।
তাইলে আমরা এখন যাই?
হ্যাঁ, ইনশাল্লাহ।
চলেন।
চলো যাই।
তাহলে আমরা কিন্তু এখন ওই এটা কয় ফিট, 10 ফিট দিয়ে হাঁটতেছি।
হ্যাঁ, 10 ফিট দিয়ে হাঁটতেছি,
তার মানে এই রোডটা কিন্তু আপনাদেরই।
হ্যাঁ, এটা আমাদের। এটা চলাচল 10 ফিট রোড, এটা আমাদের উল্লেখ। হ্যাঁ, ইয়েতে আছে। আর এই যে উত্তর দিকে যে রোডটা, হ্যাঁ, এটা 13 ফিট।
এইটা হলো মেইন রোড নাকি?
হ্যাঁ, এটা মেইন রোড। এটা 13 ফিট, 13 ফিট প্লাস, 13 ফিট প্লাস হবে, কিন্তু অর্ধেক কিন্তু পাকা হয়েছে, অর্ধেক কিন্তু পাকা হয়ে আসছে।
এই পাশে?
হ্যাঁ, এইদিকে পাকা হয়ে আসছে অর্ধেক।
আর এইটা, ওইটা হইলে কি প্রাইমের রাস্তাটা? এই যে, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে যে, এই যে।
প্রাইমের রোড, এটা প্রাইমের রোড। এখানে Prime road. আর যেটা স্যাংশন আছে যেহেতু ওটা রোডটা, এটা রোড কি টু মতো শিগগিরই ওটা পাকা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কথা এই পর্যন্ত থাকলো।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই কথাই থাকলো।
তাহলে এইটা ছাড়ি দেবো ভাই নেটে। হ্যাঁ, ছাড়ি দেবো ওইটা নেটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা ছাড় দিলে সুবিধা হবে, কারণ আমরা কাস্টমার পাবো।
হ্যাঁ, তাহলে আপনি এখন বলি দেন গোটাল জমিটার ভিউ সম্বন্ধে বলি দেন, স্কোয়ার স্কোয়ার কী আছে, কয় শতক নয় শতক একবারে বলি দেন। কয় শতক জমি আপনার এখানে?
হ্যাঁ, জমি আমাদের 20 শতক, 20 শতক।
হুম
মুখটা আমাদের সামন মুখটা আছে 75 ফিট।
হুম।
হ্যাঁ, আর এইদিকে আছে আবার তো আপনার কি 90 ফিট হবে।
এই হলো জমির বিবরণ।
হ্যাঁ, বিঘা রোড। আর ওইদিকে 75 ফিট বাহু। হ্যাঁ, আর সামন দিকে পশ্চিম দিকে 10 ফিট রোড।
আচ্ছা, ও, তাহলে আপনার নাম্বারটা বলেন তো, জোরে বলেন।
0171 01717 277190।
হুম, এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
তাহলে মোবাইল নেটে ছাড়ি দিলাম এটা।
হ্যাঁ, দিয়ে দাও।